a mind of creation. Oh. We oh, gotta oh, yeah. to the extremo Extremo, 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 extremo Foundation. a special mind of creation yeah. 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 Love me, I say you're crazy We're nothing more than friends Now and then, I'm trying to put you in the worst mood All up. I wanna do, all I wanna do is pray Calling, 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 callin on me I'll be there for you Take the girl down.

চলে গেছে বাসায় মেরিনার দুইটা ভিডিও তো আপনারা দেখছেন এখন আইসি অফর দিকে আর কি উল্টা দিকে ওই সাইডে ছিলাম দুইটা ভিডিওতেই হ্যালো ভাই আর ইউ ছেলে অনেক গরম পড়ছে দাও ঈদের খুশিতে ভাই পুরা উস্তির এরিয়াটার নাম বলে মেরি মেরিনা এরার

আল্লাহ কো হলকারে দিয়ে দিব কই দিতার কথা মোবাইল আনে ফেলা দিলি কে পানি যাইবো ফলাই দেহো হ্যাঁ ফলাই দেহো একটা ফলাই দেহো দি চেক করো

ঠিক আছে এবার করো ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ